আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তবে আমার জানা মতে বাংলাদেশে আমাদের যারা মা বোন আছে তারা ভালো নাই, তারা তারা আতঙ্কে আছে, তারা রাস্তা বাড়াতে পারছে না, তারা গাড়িতে চলাফেরা করতে পারছে না। কারণ কি জানেন, এই দুদিন ধরে ধর্ষণের শিকার হয়েছে সব বহুত আমাদের মা বোনরা। তবে যারা ধর্ষণ করতেছে আমার মনে হয় তাদের ঘরে মা বোন নাই, কারণ যদি থাকতো তারা ধর্ষণের ধর্ষণ করতো না। কারণ মনে হয় যে ধর্ষণ করছে তার মাকে ধর্ষণ করছে, আর যে ধর্ষণ করেছে তার বোনকে মনে হয় ধর্ষণ করছে, সে তার বোনকে ধর্ষণ করছে। কারণ কি জানেন, ধর্ষণ জিনিসটা খুব খারাপ জিনিস। কারণ তার ঘরে মা বোন আছে, আমার ঘরে মা বোন আছে, বুঝছেন? তার মনে হয় যে ধর্ষণ করছে সে তার মাকে ধর্ষণ করছে, আর যে ধর্ষণ করছে তার বোনকে ধর্ষণ করছে। আমার কথা একটা জানি রাখেন এই কথাটা। আর দ্বিতীয় কথা, কোরআনের আইন যতদিন পাশ সংসদে পাশ না হবে ততদিন আপনি আমার মা বোনের সাথে থাকতে পারবে না, জীবনেও না। যে দলই ক্ষমতা আসুক না কেন, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, এটা কোনো যে দলে আসুক না কেন কেন জামাত, যে কোনো দলে আসুক, যদি আল্লাহর কোরআনের আইন যদি সংসদে পাশ না করতে পারেন, ধর্ষণের চুরি, তার জীবনে আমার মা বোনটা থাকতে পারবে না। তবে আমার মা বোনদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, আপনারা সবাই একতা হন বা আমার সাধারণ জনগণ একতা হন। একতা হইলেই চুরি, রাহাজানি এবং ধর্ষণ রোধ করা যাবে। আমরা একতা না হওয়া পর্যন্ত কিছু করার মতো ক্ষমতা কারণ নাই। পুলিশ প্রশাসন দিয়ে কিচ্ছু হবে না, কারণ এরা ঘুমিয়ে আছে, এরা আগেও ঘুমিয়ে আছে, এখনও ঘুমিয়ে থাকবে। এত ঘুমাইতে দেন, কাজ করে না, আমরা সাধারণ জনগণ কাজ করি, দেখবেন সব ঠিক হয়ে যাবে।